এ ধরো, এ ধরো, এটা দাম কত? এটা দাম কত?
দাম 20,000।
হ্যাঁ,
20,000।
6,000 নি? এই 6,000 হইবে? কত হইলে বাঁচাইবেন? কত হইলে বাঁচাইবেন?
তাহলে 18,000-এর কম বেচা যাবে না।
18,000। দর্শক, ঘোড়াটার দাম হচ্ছে 20,000 টাকা। হ্যাঁ, চাওয়া দাম 20,000, বিক্রি দাম 18,000 টাকা। আসলে কেউ যদি নিতে চান, হ্যাঁ, ঘোড়াটা কিন্তু আমাদের ঢেলাপিরে থাকে। বাবা, কেউ যদি নিতে চায়, এটা তো ঢেলাপিরে থাকে না?
হ্যাঁ হ্যাঁ, ঢেলা আর এটাও আছে, আরো আছে, আছে ঘোড়া নিবার গেলে আরো ঘোড়া আছে, অনেক ঘোড়া আছে।
হ্যাঁ, ও আরো আছে, আরো মেলা ঘোড়া আছে।
হ্যাঁ, মেলা ঘোড়া আছে,
আরে ঘোড়াটা সামনে দাও। হ্যাঁ,
ঘোড়া মেলা আছে, 25,000 পর্যন্ত আছে, 25 হতে 30 পর্যন্ত আছে ঘোড়া।
ফোন নাম্বারটা দাও,
হ্যাঁ, ফোন নাম্বারও আছে, আমার তো মনে নাই না, আনছি না।
দাও। আচ্ছা, মনে নাই দাদা, ফোনটা দাও তো। দর্শক, ফোনটা দাও, ফোন নাই। এই যে আমার বাদুর চাচা নাম্বার দিচ্ছে। হ্যাঁ, তা আপনাদের যদি কারো
25 হতে 30,000 টাকা পর্যন্ত ঘোড়া আছে।
ঢেলাপিরত প্রতিদিন পাওয়া যাবে,
হ্যাঁ, প্রত্যেক হাটে পাওয়া যাবে।
প্রতি হাটে। দেখো ঢেলাপিরতে কয়টা ঘোড়া ঘুরি বেড়ায়।
শুক্রবার, হ্যাঁ শুক্রবার আর
হ্যাঁ, এই দুইটা তোরা বেচাবো না।
আছে ঘোড়া।
দর্শক, আসলে আপনাদের যদি এরকম ঘোড়া কারো লাগে, আমাদের নীলফামারী জেলা সৈয়দপুর ঢেলাপির হাটে, হ্যাঁ, প্রতিদিন ঘোড়া কিন্তু ক্রয় বিক্রয় হচ্ছে।
ঢেলাপিরে হাটে ঘোড়া পাওয়া যাবে।
আপনাদের ফোন নাম্বারটা একটু দেখাচ্ছি স্ক্রিনে।
দেখাতো দেখাতো বাবা, বাবা দেখাতো, ফোন নাম্বারটা দেখাতো।
হ্যাঁ, এই যে নাম্বারটা আমি নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি, এই নাম্বারটা নিয়ে নেবেন। হ্যাঁ, বুধারু চাচার নাম্বার। হ্যাঁ, কারো কারো প্রয়োজন হলে আপনারা নেবেন। তা কত টাকা হবে একটু টার্গেট আপনারাও করবেন। আসলে এই ঘোড়াগুলো অনেকেই শখের বসে নয়, বাচ্চা কাচ্চা চড়ার জন্য, ঠিক আছে। কিন্তু ঘোড়া কেনার আগে ঘোড়ার লাগামটা আগে কিনতে হয়। হ্যাঁ।